ও ম্যাগি তো একদম, রান্না তো পুরো জমে গেছে,
ম্যাগি একদম রান্না পুরো জমে গেছে। তো গরম লেবু, রসুন, ধনেপাতা সমৃদ্ধ ম্যাগি, পর্যাপ্ত ধনেপাতা।
এত ভালো হয়েছে।
ও মানে রসুন আর যে লঙ্কার ফ্লেভারটা না, টু গুড।
আহা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা, কোপেনহেগেন ডেনমার্ক থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর জীবনের প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে উপভোগ করছো।
হবে নাকি এটা?
ডেনমার্কে তো এখন প্রবল ঠান্ডা, ডিসেম্বর মাস দেখছো তো 6 ডিগ্রি এবং ফিলস লাইক 2 ডিগ্রি, মানে যাকে বলে কনকনে ঠান্ডা। এইরকম প্রবল ঠান্ডায় আমি করলাম ব্যালকনি কুকিংয়ের একটা এপিসোড এবং দুর্দান্ত একটা ম্যাগির রেসিপি। চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
সবাইকে welcome জানাচ্ছি আরো একটা ব্যালকনি কুকিং এপিসোডে। আজকে হলো আমাদের শীতকালীন পর্যায়ের প্রথম ব্লগ ব্যালকনি কুকিং এর। আজকে রান্না হচ্ছে সুস্বাদু ধোয়া ওঠা গরম গরম লেবু, রসুন, ধনেপাতা সমৃদ্ধ ম্যাগি।
সুস্বাদু
চিকেনও থাকবে তার মধ্যে, ডিম চিকেন তো অবশ্যই থাকবে প্রোটিনের জন্য, কারণ এটা আমাদের মোটামুটিভাবে ব্রাঞ্চ হবে আর কি, প্রচুর হেভি করে বানানোর প্ল্যান। লেমন গার্লিক ম্যাগির একটা দারুণ রেসিপি আমার অনেকদিন ধরে মাথায় প্ল্যান ছিল করব, আর সেই জন্য পেঁয়াজ পড়বে না এটাতে, শুধু গার্লিক পড়বে। শীতকালীন একটা রেসিপি, তো সবকিছু সাজিয়ে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো,
একটা ক্লাউডি,
হ্যাঁ এখন সময় 12:40 মতো বাজে।
অদ্ভুত একটা।
হ্যাঁ সময় এখন 12:40, মানে দুপুরবেলা, কিন্তু আমাদের লাস্ট 3-4 দিন ধরে কোনো রোদের দেখা নেই। কিন্তু রোদের দেখা না থাকলে কিছু করার নেই, জীবনযাপন সেভাবেই চলছে। তা আমার একটু ইচ্ছে হলো ওই যে হয় না দার্জিলিং যাওয়ার পথে বা কার্শিয়াং যাওয়ার পথে গরম গরম ধনে পাতা, সেরকম একটা ম্যাগি করবো, তবে লেমন গার্লিক ফ্লেভারের হবে। বিক্রম, কেমন এনজয় করছো আজকের এই বিষয়টা?
আমার সেই স্পেশাল অ্যাটাচি
আমাদের আজকে একটা ব্যালকনিতে পিকনিক হতে চলেছে।
আমাদের আজকে শীতকালীন
এটি আয়োজন তো খুব সামান্য, খুব বেশি কিছু উপাদান নয়।
সেই বিখ্যাত গ্যাস।
আচ্ছা, ম্যাগি খেতে কে না ভালোবাসে বলো?
ম্যাগি একটা ব্যাপক,
বিশেষ করে এইরকম ওয়েদারে ভাবা যাচ্ছে। আগুনটা জ্বালাও, ঝটপট ম্যাগি। ম্যাগি কিন্তু জাস্ট 5 মিনিটে হয়ে যাবে। খিদে
লেমন গার্লিক ফ্লেভারের ম্যাগি যেহেতু, তাই জন্য এখানে লেবু আর রসুন এটা তো রয়েইছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচিও রয়েছে, ধনে পাতা, একটু চিকেন রয়েছে, সঙ্গে ম্যাগির মশলা তো ম্যান্ডেটারি, আর তার সঙ্গে দুটো ডিম এবং সেদ্ধ করা ম্যাগি। চলো তাহলে শুরু করি রান্না।
দিয়ে দেবো রসুন, খুব সিম্পল রেসিপি, এবং কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটু ভাজা ভাজা করে চিকেনটা দিয়ে ভাজবো।
আহ স্বাদ অসাধারণ গন্ধ গো।
গন্ধটা দারুণ না? আমি নর্মালি এরকম যখন ভাজা ম্যাগি, ফ্রাইড ম্যাগি করি, তাতে পেঁয়াজ দিই, টমেটো, অনেক সবজি। আজকে না কিচ্ছু দিচ্ছি না, আজকে জাস্ট আমি এই ফ্লেভারটা রাখতে চিকেনগুলো।
এটা আমাকে দাও। বিক্রম আমার স্কার্ফ পরে আছে, সব সময় আমার স্কার্ফ পরে ও।
ইয়েস, ঠান্ডার মধ্যে স্কার্ফ ছাড়া বাঁচা যাবে না।
তা তুমি তোমার স্কার্ফ পরো না, তুমি আমারটা কেন পরেছো?
একটা ওম আছে বেসিক্যালি।
আমারটা বেশি ভালো লাগে। যাই হোক, আচ্ছা আপনারা দাঁড়িয়ে পড়ুন লাইন দিয়ে। ম্যাগি এক প্লেট কিন্তু আমি দাম নেবো মোটামুটি 10 ক্রোনো।
ম্যাগি 10,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাদের টাকা দিতে হবে, আপনারা আসলেই
10-এর উপর ছেড়ে দাও, ফ্রি।
আর এই যে দুজনে মিলে গল্প করতে করতে কাঁচা লঙ্কা রসুনের দুর্দান্ত ফ্লেভারে তার সঙ্গে চিকেনটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। ওপরে দিয়ে দিয়েছি আমি ম্যাগির মশলা আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম। বেশ ভালো মতো সব কিছুকে এখন নাড়াচাড়া করব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ ম্যাগি। চিকেনটা তো এখন রান্না হতে একদমই সময় লাগে না, কারণ এখানে জানোই চিকেনটা ভীষণই সহজে রান্না হয়ে যায়। ব্যাস তারপরে সব কিছুকে উল্টে পাল্টে নিয়ে ওপরে পর্যাপ্ত ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর যেহেতু রান্নাটার মধ্যে লেমন ফ্লেভার থাকবে তাই ওপরে ভালো মতো একটু গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে দিয়েছি। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো কি অসাধারণ হয়। সঙ্গে দুটো ডিমের পোচ।
গরম গরম ম্যাগি একদম রেডি।
আর এই যে আমার একদম ম্যাগি রেডি।
সঙ্গে কিন্তু ওপরে ম্যান্ডেটরি আছে ডিম, তাই তো বিক্রম?
দুটো অসাধারণ উপাদান, একটা হলো রসুন আর একটা হলো লেবু। এই দুটো এবং সঙ্গে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে না ম্যাগিটা একটা স্বর্গীয় স্বাদ তৈরি করেছিল সত্যি। আর তার সঙ্গে একটু গরম কফি নিয়ে নিচ্ছে এখানে। এই গরম গরম ধোয়া ওঠা ম্যাগি আর তার সঙ্গে 2 কাপ গরম কফি, সঙ্গে প্রিয় সঙ্গ আর আড্ডা। ব্যালকনিতে বসে শীতের সকালটা জাস্ট জমে গেল।
আহা, এ তো অমৃত।
অমৃত ফ্লেভারটা কি সুন্দর না?
গন্ধ এত ভালো হয়েছে।
জানি তো, রসুন আর বললাম না কাঁচা লঙ্কাতে
স্বর্গীয় যা যা বিশেষণ আছে বিয়ন্ড হেভেন।
স্বর্গের ওপরে, বিয়ন্ড হেভেন।
খুব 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 ভালো হয়েছে।
খাও ভালো করে।
এটা সত্যি একটা হিলি, একটা পাহাড় পাহাড় একটা।
শীতকালীন, হ্যাঁ হ্যাঁ আমি তো খেতে খেতে টেস্ট করেছি। প্লিজ তোমরা বাড়িতে এটা ট্রাই করো। মানে আমি সত্যি কথা বলতে এরকম ম্যাগি আগে খাইনি। ঝাল ঝাল, তার সঙ্গে রসুনের টেস্ট, ধনে পাতা, মানে সব মিলিয়ে না জাস্ট স্বর্গ, এক চামচ স্বর্গ।
আর সব কিছুর ওপরে এরকম ডিমটা যদি থাকে তাহলে তো আর কিছু বলারই নেই, একেবারে যাকে বলে মোলায়েম মসৃণ আনন্দ। সত্যি বন্ধুরা, এত সুন্দর ম্যাগিটা খেলাম কি বলবো, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। তারপরে আমরা একটু বিকেলের দিকে গেলাম আইকিয়াতে। আইকিয়াতে কিছু কেনাকাটা করার ছিল, মনে হলো সেটাও একটু শ্যুট করে আনি তোমাদের জন্য। আর দেখো আইকিয়া যাওয়ার পথে এই যে সুন্দর একটা পার্ক, সেখানে আমরা একটু ঘোরাঘুরি করলাম। তার কারণ শীতকাল যেহেতু ঘরেই বেশিরভাগ সময়টা কাটানো হয় ছুটির দিনগুলোতে, তাই একটু বাইরে ছুটির দিনে একটু বিকেলের দিকে হাঁটাহাঁটি করাটা খুব প্রয়োজন ফ্রেশ অক্সিজেনের জন্য। এই একটু ঘোরাঘুরি করে তারপর আমরা যাব আইকিয়াতে।
ছোটখাটো আইকিয়া শপিং। এটা হচ্ছে ওই কলকাতায় থাকলে যেমন শনি রবিবার একটু এতে যাই হাইল্যান্ড পার্কে বা সাউথ সিটি, ঠিক সেরকম।
একদম চলে যাও, যাবে ওরা।
একদমই তাই, কলকাতায় থাকলেও ছুটির দিনগুলোতে সন্ধেবেলাতে একটু মলে ঘোরাঘুরি হয়, তেমনই হলো আজকে। কি কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাবো পরবর্তী ভ্লগে। আর ক্রিসমাস উপলক্ষে চারপাশে গাছপালাকে এত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করেছিল যে দেখে মনটা ভরে গিয়েছিল। বলো তো সময় তখন কতটা? সময় কিন্তু তখন মাত্র বাজে 4:15, কিন্তু তখনই এত গাঢ় অন্ধকার। এটাই তো ডেনমার্কে একেবারে কম আলোর শীতকাল। চলো বাড়ি ফেরার পথে আবার বাড়ির উল্টো দিকে যে আমার মলটা রয়েছে সিটি 2, সেখানে গেলাম। আমাদের একটা ছোট্ট রাইস কুকার কেনার ছিল, সেই সমস্ত কিছু কিনে তারপরে বাড়ি ফিরলাম। যা যা কিনেছি যেমন তোমাদের বললাম পরবর্তী ব্লগে দেখাবো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
একদম
কেমন লাগলো আমাদের শনিবারের ছোট্ট ব্লগ জানিও সবাই। আর বাইরে দেখছো কেমন ওয়েদার, বললামই তোমাদের তখন কত 5:30 না এখন কিরম 5:30 বাজে।
একদম 5:30 বাজে, বাইরে প্রচন্ড অন্ধকার, আমরা বাড়ি চলে এসেছি।
হ্যাঁ বাড়ি চলে এসেছি, আর বেরোনোর কোনো সিন নেই।
কোনো সিন নেই।
এখন আরও টেম্পারেচার নেমে গেছে, এখন বাইরে প্রায় 1 ডিগ্রি মতো হয়ে গেছে। তো যাই হোক একটু ফ্রেশ ট্রেশ হবো, এখন একটু কফি খাবো, চিড়ে ভাজা খাবো, এইসব খেয়ে আজকে কিন্তু সারাদিন ভাত খাওয়া হয়নি, রাতে একদম জমিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেতে হবে রাতে।
রাতে।
আর দেখা হচ্ছে কালকে রবিবারের ব্লগে, কালকে কিন্তু আবার একটুখানি রান্নাবান্না এবং বাইরে ঘোরাঘুরি হবে। চলো তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।